ভারতের হিমাচল প্রদেশে পাহাড় ধসে চাপা পড়ে এভাবেই দুমড়ে মুচড়ে গেছে একটি যাত্রীবাহী বাস। এতে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পনেরো জনে। এখনও নিখোঁজ এক শিশু। স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যার পর দুর্ঘটনাটি ঘটে। নিহত পনেরো জনের মধ্যে চারজন নারী, দুজন শিশু ও নয় জন পুরুষ রয়েছেন। এক এক্স বার্তায় দুঃখ প্রকাশ করে জানান প্রাদেশিক উপমুখ্যমন্ত্রী মুকেশ অগ্নিহোত্রী। এছাড়া আরও দুই শিশু আহতের বিষয়টি জানিয়েছেন জাতীয় দুর্যোগ মোকাবিলা বাহিনীর সহকারী কমান্ড্যান্ট করম সিং। নিখোঁজ শিশুকে উদ্ধারে চেষ্টা চলছে বলেও জানান তিনি।
ऑलरेडी यहाँ पर टीम्स पंद्रह डेड बॉडीज़ को रिट्रीव किया जा चुका है, दो विक्टिम्स को रिट्रीव किया जा चुका है।
উদ্ধারকারী দল ইতিমধ্যে পনেরো জনের মৃতদেহ ও দুজন জীবিতকে উদ্ধার করেছে।
एक और जैसे इंफॉर्मेशन given by local authority, एक और लाइव एक और विक्टिम यहाँ पर मिसिंग है, जिसको ऑलरेडी हमारी टीमें लगी हुई हैं यहाँ पर, और जब तक कि वो नहीं मिलेगा तब तक हमारा ऑपरेशन कंटिन्यू चलता रहेगा।
স্থানীয় কর্তৃপক্ষের তথ্য মতে এখনও একজন নিখোঁজ। আমরা নিখোঁজ শিশুর সন্ধান করছি, তাকে না পাওয়া পর্যন্ত উদ্ধার অভিযান চলবে।
ভারী যন্ত্রপাতির সাহায্যে চলছে উদ্ধার কাজ। মাটি সরিয়ে কাদায় ভেজা জিনিসপত্রের মধ্যেও নিখোঁজ শিশুটিকে খুঁজছেন উদ্ধারকারী সহ স্থানীয়রা। টানা দুই দিন ধরে চলা ভারী বৃষ্টির কারণেই এই পাহাড় ধসের ঘটনা ঘটেছে বলে জানান পুলিশ কর্মকর্তা Sandeep Dhawal. Israt Mukti, one international desk.